আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা 18 88 পৃষ্ঠার গড় নির্ণয় চ্যাপ্টারের 9 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনো পরিবারের 4 জনের বয়সের গড় ছিল 15 বছর, তাদের একজন মেহমান আসায় বয়সের গড় হয়ে যায় 16 বছর, মেহমানের বয়স কত? তো প্রথমে এখানে দেখুন 4 জনের বয়সের সমষ্টিও দেওয়া নাই, 5 জনের বয়সের সমষ্টিও দেওয়া নাই, শুধুমাত্র দেওয়া আছে 4 জনের গড় বয়স। তো 4 জনের হচ্ছে প্রথমে মোট বয়স বের করতে হবে, আর এখানে মেহমান কিন্তু একজন আসছে, তো একজন আসার ফলে আগে ছিল 4 জন, এখন হচ্ছে আসছে একজন, তাহলে হয় হচ্ছে 5 জন। পরে এখানে কিন্তু দেখুন একজন আসায় বয়সের গড় হয় 16 বছর, তো এখানেও গড় দেওয়া আছে, তো 4 জন আর একজন 5 জন হয়, 5 জনের মোট বয়সটা বের করব। 5 জনের মোট বয়স থেকে 4 জনের মোট বয়সটা বাদ দিলে আমরা কিন্তু মেহমানের বয়সটা পেয়ে যাব। তো যেহেতু এটা সমাধান করবে এর জন্য লিখে নিয়েছি সমাধান। প্রথমে এখানে সাথে লিখবো হচ্ছে 4 জনের বয়সের গড় ছিল 15 বছর। তো এখন লিখবো হচ্ছে 4 জনের বয়সের গড় ছিল 15 বছর, 15 বছর। তারপর লিখবো হচ্ছে সুতরাং দিয়া এই 4 জনের বয়সের সমষ্টি বের করব, সমষ্টি অথবা হচ্ছে যোগফল একই কথা। তো 4 জনের বয়সের সমষ্টি হবে হচ্ছে এই 15কে 4 দিয়া গুণ দিব, তাহলে 4 জনের বয়সের সমষ্টি পেয়ে যাব। তো 15 গুণ 4 বছর, 4 15 হয় হচ্ছে 60 বছর, অর্থাৎ 4 জনের বয়সের সমষ্টি হচ্ছে 60 বছর। এখন হচ্ছে একজন মেহমান আসায় পরিবারের মোট সদস্য সংখ্যা, তো লিখবো সুতরাং এখন লিখবো হচ্ছে একজন মেহমান আসায় পরিবারের সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা আগে ছিল হচ্ছে 4 জন, তো লিখবো 4 যোগ 1 জন, তো 4 জন আর একজন হয় হচ্ছে 5 জন। তো এখন কিন্তু পাইছি মোট পরিবারের সদস্য একজন আসাতে হয়েছে হচ্ছে 5 জন। তো একজন মেহমান আসায় বয়সের গড় হয়ে যায় 16 বছর, তো এটার সাথে লিখবো হচ্ছে 5 জনের বয়সের গড় 16 বছর। তো 5 জনের বয়সের গড় 16 বছর। তাহলে 5 জনের বয়সের সমষ্টি বের করতে হবে। তো লিখবো হচ্ছে 5 জনের বয়সের সমষ্টি, সমষ্টি হচ্ছে 16 গুণ 5 বছর। তো প্রথমে 5 দিয়ে হচ্ছে ডান পাশে একক যে 6 তাকে গুণ দিব, 5 6 30, 30-এর 0, হাতে আছে হচ্ছে 3, 5 দিয়ে এবার একে গুণ দিব, 5 একে 5 আর 3 হয় হচ্ছে 8, অর্থাৎ 80 বছর। তো এখানে দেখুন 5 জনের বয়সের সমষ্টি পাইছি 80 বছর, আর 4 জনের বয়সের সমষ্টি এখানে পাইছি 60 বছর। এই 5 জনের বয়স থেকে 4 জনের বয়সের যে সমষ্টি আছে সেটা বিয়োগ করলে আমরা মেহমানের বয়স কত সেটা পেয়ে যাব। তো লিখবো হচ্ছে শেষে সুতরাং মেহমানের বয়স, মেহমানের বয়স 5 জনের ছিল হচ্ছে 80 বছর, তো লিখবো হচ্ছে 80 পরে বিয়োগ 60 বছর, অর্থাৎ 5 জনের বয়স থেকে 4 জনের বয়সটা বিয়োগ করতেছি, তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে মেহমানের বয়স। তো একক হচ্ছে 0, এখানে একক হচ্ছে 0, 0 থেকে 0 বিয়োগ করলে হচ্ছে 0, 8 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 2, অর্থাৎ 20 বছর। তো নিচে যেহেতু জায়গা নাই তো পাশে আমরা উত্তরটা লিখে দিচ্ছি। তো উত্তর 20 বছর। তো এটাই হচ্ছে 9 নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই 10 নাম্বার অঙ্কটির সমাধান করব। তো 10 নাম্বার অঙ্কটির প্রশ্ন হচ্ছে একটি মসজিদে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ কাতারে যথাক্রমে 104, 85, 75 ও 60 জন মুসল্লি জামাতের সাথে নামাজ পড়ে। গড়ে প্রতি কাতারে কতজন মুসল্লি ছিলেন? যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে মসজিদে 4টা কাতার ছিল, তো 4টা কাতারে হচ্ছে প্রথম কাতারে ছিল হচ্ছে 104, দ্বিতীয় কাতারে 85, তৃতীয় কাতারে 75 এবং চতুর্থ কাতারে ছিল 60 জন। তো এই সংখ্যাগুলোর হচ্ছে প্রথমে যোগফল বের করব। যোগফল বের করার পরে কাতার ছিল কিন্তু 4টা। এখানে প্রশ্নে বলেছে হচ্ছে গড়ে প্রতি কাতারে কতজন মুসল্লি ছিলেন, অর্থাৎ প্রত্যেক কাতারে গড়ে কত ছিল সেটা বের করতে বলেছে। তার মানে ওই 4 দিয়ে কি করব, এখানে যে যোগফলটা পাবো সেই যোগফলটাকে ভাগ করব, ভাগ করে যা উত্তর পাবো সেটাই হচ্ছে গড়ে প্রতি কাতারে ততজন মুসল্লি ছিল। তো এখানে লিখবো হচ্ছে 4টি কাতারে মোট মুসল্লি ছিল। তো 4টি কাতারে মোট মুসল্লি ছিল, প্রথম কাতারে ছিল 104 জন। তো প্রথমে লিখবো হচ্ছে ব্র্যাকেট দিয়া 104, তারপরে যোগ দিব। দ্বিতীয় কাতারে ছিল হচ্ছে 85, তো লিখবো হচ্ছে 85 যোগ, তৃতীয় কাতারে লিখবো হচ্ছে 75, তারপর যোগ, আর চতুর্থ কাতারে ছিল হচ্ছে 60 জন, তো এখানে লিখবো 60, ব্র্যাকেটের শেষের অংশ, তারপরে জন দিয়ে দিব, সমান চিহ্ন দিব নিচে। এখন হচ্ছে যোগ করব। তো প্রথম হচ্ছে একক থেকে যোগ করব, আর একক হচ্ছে ডান পাশে বসে। তো এখানে একক হচ্ছে 0, 5, 5 5 10, 10 আর 4 14, 14 হবে হচ্ছে 4, হাতে আছে 1, হাতের একটা পরে যাবে, 6 1 7, 7 7 14, 14 আর 1 22, 22 আর এখানে দশক হচ্ছে 0, তো 22-এর 2, হাতে আছে হচ্ছে 2, তো এখানে আর 10 শতকের ঘর নাই, তো এখানে আছে শুধুমাত্র, তো হাতে ছিল 2 আর এখানে হচ্ছে শতকের ঘরে 1 ছিল, 2 আর 1 3, তো পেয়েছি হচ্ছে যোগ করে 324, শেষে জন লিখে দিব। তো চারটি কাতারে মোট মুসল্লি ছিল হচ্ছে 324 জন, কাতার কিন্তু চারটা ছিল। তো এখন হচ্ছে গড় বের করব। তো লিখবো হচ্ছে সুতরাং চারটি কাতারে গড়ে মুসল্লি ছিল, এখানে মোট ছিল হচ্ছে 324, তো আমরা 324টা লিখে নিব, তারপরে ভাগ দিব, আর কাতার যেহেতু 4 ছিল তো 4 দিয়ে ভাগ দিব, শেষে জন লিখে দিব, তারপর নিচে সমান চিহ্ন দিব। এখন 4 দিয়ে হচ্ছে 324কে ভাগ দিব, তো ভাগটা পাশে দেখাই দিচ্ছি, 324কে 4 দিয়ে ভাগ দিতে হবে। তো এখানে বাম পাশে দেখুন ভাজকের ঘরে একটা সংখ্যা আছে, তো প্রথমে একটারে ভাগ দেওয়ার চেষ্টা করব, 4 দিয়ে 3কে ভাগ দিব, তো 4 দিয়ে কিন্তু 3কে ভাগ যাচ্ছে না, তাহলে কি করব, এই দুইটা সংখ্যাকে ভাগ দিব, অর্থাৎ 32কে, 4 8 32, ভাগফলে লিখবো 8 আর এখানে হবে 32। তো 32 থেকে 32 বিয়োগ করলে 0 হয়, 0 লেখার প্রয়োজন নাই, পাশে 4 আছে সেই 4টা নামাবো, 4টা যেহেতু উপর থেকে নামাইছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে। 4 দিয়ে 4কে ভাগ দিব, 4 অক্ষে 4, তো ভাগফলে লিখবো 1 আর এখানে লিখবো 4, 4 থেকে 4 বিয়োগ করলে 0, তো ভাগফল পেয়েছে হচ্ছে 81। তো এখানে লিখে দিব হচ্ছে 81 জন। পরে এখানে দেখুন পেয়েছি হচ্ছে চারটি কাতারে গড়ে মুসল্লি ছিল হচ্ছে 81 জন। তো শেষে লিখবো হচ্ছে উত্তর, রসুতয়ত বসিনর, উত্তর হচ্ছে 81 জন। যেহেতু এটা রাফ করেছি তো রাফটা মুছে দিচ্ছি। এটাই হচ্ছে 10 নম্বর অঙ্কটির সমাধান।